আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন সেনা পাবলিক স্কুল এন্ড কলেজ কিন্তু শিক্ষক নিয়োগ দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাভার সেনানিবাসের সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিন্তু আপনার তাদের স্কুল শাখায় কিছু নতুন শিক্ষক নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন বিষয়ের সিনিয়র সহকারী শিক্ষক পদে যোগ্য প্রার্থীদের আবেদন করার সুযোগ। পদের বিবরণ হচ্ছে বাংলা সিনিয়র শিক্ষক একজন, সহকারী শিক্ষক তিনজন, ইংরেজি সিনিয়র শিক্ষক একজন একজন সহকারী শিক্ষক চারজন, গণিত সহকারী শিক্ষক একজন ইংরেজি ভার্সন, বিজ্ঞান সহকারী শিক্ষক একজন ইংরেজি ভার্সন, ইসলাম শিক্ষা সহকারী শিক্ষক একজন বাংলা একজন ইংরেজি ভার্সন, আইসিটি সহকারী শিক্ষক একজন ইংরেজি ভার্সন, রসায়ন সহকারী শিক্ষক একজন ইংরেজি ভার্সন, জীববিজ্ঞান সহকারী শিক্ষক একজন ইংরেজি ভার্সন। যোগ্যতা দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় অনার্স মাস্টার ডিগ্রি আপনার কিন্তু পাস থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার কিন্তু অনার্স মাস্টার্স মোটামুটি মাস্টার্স কমপ্লিট থাক পাস থাকতে হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান স্নাতক পর্যায়ে স্নাতকোত্তর পর্যায়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ে কম্পিউটার বিজ্ঞান আইসিটিতে চার বছরের সমান ডিগ্রি পাস থাকতে হবে। সিনিয়র শিক্ষক পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আপনার এটি হচ্ছে সেনা পাবলিক স্কুল কলেজের জন্য। আপনারা দেখুন, সেনা পাবলিক স্কুল কলেজের বয়স সীমা পঁয়ত্রিশ বছর নিচে হতে হবে। আপনার আবেদনের সময়সীমা একে সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত। অনলাইন আবেদন পদ্ধতি আপনি যদি অনলাইনে যে এখানে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিব। আপনার লিখিত পরীক্ষা হবে ছাব্বিশে সেপ্টেম্বর সকাল দশটা। লিখিত পরীক্ষা মেয়াদ উত্তীর্ণ প্রার্থীদের তারিখ পরবর্তী সময় এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সার্ভিস চার্জ সাতশো টাকা। অনলাইনে আবেদন টাকার জমা রসিদ সংরক্ষণ করা আবশ্যক। প্রতিষ্ঠান কর্তৃক যে কোনো বাতিল কিন্তু তারা বন্ধ করতে পারে এবং কি দিতেও পারে। তো বন্ধুরা, যারা আপনারা অনলাইনে আবেদন পদ্ধতি করতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করার জন্য এখানে আপনি যদি ক্লিক করেন, লিঙ্ক দেওয়া রয়েছে, তাহলে কিন্তু এখানে সরাসরি লিঙ্কে আপনারা ঢুকে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনার সেনা স্কুলে কিন্তু ওয়েবসাইটে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ আগস্ট দৈনিক ইত্তেফাক পত্রিকাটি সার্কুলারটি পাওয়া যাবে। যারা শিক্ষক পদে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ, এখানে কিন্তু ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটির আর সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট যদি আপনাদের থাকে আমি জানিয়ে দিব। যে কোনো চাকরির সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই Anik Job News চ্যানেলের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। Anik Job News ফেসবুক পেজে কানেক্টেড থাকবেন সবসময়, কিন্তু এখানে সকল চাকরির খবর সবার আগে কিন্তু প্রকাশ করা হয়। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।